আমার একটা amazon affiliate blog রয়েছে। সেই ব্লগটাই আমি একটা সময় কিছু রাইটার নিয়ে নিয়মিত কাজ করতাম। যতদূর মনে পড়ছে ওই ব্লগটির এসইও করা ছাড়া আর্টিকেল লেখার পেছনে আমার যোগদান ছিল শূন্য। আজ প্রায় দেড় বছরের বেশি হতে চলল ওই ব্লগটিতে কোনো নতুন আর্টিকেল আমি বা আমার হয়ে কাজ করা কোনো রাইটার পাবলিশ করেনি। এত কিছু সত্ত্বেও আজও প্রায় প্রতি মাসে কোনো কাজ না করেও ওই ব্লগ থেকে আমার মাসে আড়াই থেকে তিন হাজার টাকা রোজগার হয়েই যায়। এবার একটু ভেবে দেখুন, এরকম একখানা ব্লগ যদি আপনার থাকে এবং সেই ব্লগে আপনি নিয়মিত কাজ করেন আর আপনার যদি মাস গেলে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা রোজগার হয় বাড়িতে বসেই, ওই ধরুন সারাদিনে পাঁচ থেকে ছ ঘন্টা নিজের মতন কাজ করে, তবে কি কোনো চাকরির থেকে ব্লগিং সেরা বিকল্প নয়? আজ আমি আপনাদের সাথে লাইভ কেস স্টাডি তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি পুরো দেখুন, আশা করি ভালো লাগবে। এবং বলে রাখি, আপনারা আমার সাথে সরাসরি কথা বলতে চাইলে বা লাইভ সেশনে যুক্ত হয়ে ব্লগিং শিখতে চাইলে ডেসক্রিপশনে থাকা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন। এই যে ব্লগটির কথা আমি বলছি সেটার নাম গ্যাজেটস ভাই ডট কম। এই ব্লগটি আমি শুরু করি দু হাজার বাইশের অক্টোবর মাস নাগাদ এবং প্রায় তিন চার মাস টানা অনেকগুলি আর্টিকেল রাইটারদের দিয়ে লেখাতে থাকি। সেই সময় যেহেতু amazon affiliate থেকে খুব ভালো টাকা আমার রোজগার হচ্ছিল, তাই আমি একটি ব্লগ শুধুমাত্র amazon অ্যাফিলিয়েটের ওপরেই বানাই এবং তার নাম দিই গ্যাজেটস ভাই ডট কম। অনেকটা গ্যাজেট থ্রি সিক্সটি থেকে অনুপ্রাণিত হয়েই এই ব্লগটা বানাই। মোট দশজন মতন রাইটার দিয়ে প্রতিদিন দু তিনখানা আর্টিকেল পাবলিশ করতেই থাকতাম। এরপর অল্প কিছু ব্যাকলিঙ্ক বানিয়ে আমার এই ওয়েবসাইট সেই সময় তিন চার মাসেই দাঁড়িয়ে গেছিলো। এই পুরো জার্নিটা আমি আমার লিঙ্কডিনে সেই সময় ডকুমেন্ট করে রেখেছিলাম। যাই হোক, এখানে আরেকবার বলি, এই ব্লগ থেকে আমার তখন মাসে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা রাইটারদের পেছনেই খরচ হয়ে যেত এবং ব্লগ থেকে উঠে আসতো পঁচিশ হাজার, আঠাশ হাজার কিংবা কোনো মাসে চল্লিশ হাজার, একচল্লিশ হাজার টাকার মতন। তারপর হঠাৎ গুগল সার্চের বিভিন্ন আপডেটের কারণে এবং সেই সময় আমি নিজেও একটু ব্যস্ত থাকায় এই ব্লগে নতুন আর্টিকেল লেখা বন্ধ করে দিই। এই ব্লগের শেষ আর্টিকেল হয়তো দু হাজার তেইশেই লেখা হয়েছে, তবুও এই ব্লগ থেকে আমার মাস গেলে দু তিন হাজার টাকা রোজগার হয়েই যায়। আর গরমের দিন পড়লে আরেকটু বেশি রোজগার হয়, কারণ এই ওয়েবসাইটে বেশিরভাগ article A C, fridge, washing machine ইত্যাদি নিয়েই লেখা, যেগুলি সাধারণত মানুষ গরমের দিনেই কিনে থাকে। মজার বিষয় হলো, আমি আর্টিকেলগুলি সাল পরিবর্তন করা ছাড়া আর কিছুই এই দু বছরে করিনি, অথচ দু বছর আগের লেখা আর্টিকেলগুলোর ফলে রোজগার এখনও টুকটাকভাবে হতেই থাকে। এবার ভাবুন, আপনার যদি এরকম একটা ব্লগ থাকে বা আপনি যদি এরকম একটা ব্লগ আজকের দিনে দাঁড়িয়ে শুরু করেন, যেখানে আপনি রোজ কাজ করবেন, নিয়মিত আর্টিকেল লিখবেন, আর্টিকেলের on page S E O, off page S E O ইত্যাদির সাথে ট্রেন্ডিং কন্টেন্ট রাইটিং করবেন, ব্লগের ব্র্যান্ডিং করবেন, তবে আমার কিছু না করেই যদি মাস গেলে তিন থেকে চার হাজার টাকা রোজগার হয়, আপনার কি বাড়ি বসে ব্লগিং করে amazon affiliate বা অন্য affiliate marketing থেকে মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা রোজগার হবে না? একটু ভেবে উত্তর দিন কিন্তু। আমি আপনার কমেন্ট পড়ার অপেক্ষায় থাকলাম। amazon affiliate এখন কমিশন আগের তুলনায় অনেক কমিয়ে দিয়েছে, নইলে এই রোজগার আরও বেশি হতে পারত।
কিন্তু আপনার কাছে কি শুধু একটাই পথ নাকি রোজগার করার? amazon অ্যাফিলিয়েটের সাথেই আপনি গুগল অ্যাডসেন্স, ব্র্যান্ড ডিলস ইত্যাদি থেকেও তো রোজগার করতে পারবেন। আমার ব্লগ থেকে যেগুলি বিক্রি হয়েছে সেগুলির অধিকাংশ নিয়েই আমার ব্লগে আর্টিকেল লেখা নেই এবং জিনিসগুলো যে কী আমি তাও জানি না। এটাই তো বিশেষত্ব amazon affiliate বা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের। আপনার লিঙ্ক থেকে গিয়ে কেউ কিছু কিনলে আপনি কমিশন পাবেন, তাতে সে যাই কিনুক। যদি তাতে কমিশন দেওয়ার থাকে তবে আপনি তা পাবেন এবং সেটা পাবেন দু মাস পর আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে, যদি মিনিমাম থ্রেশহোল্ড এক হাজার পেরিয়ে যায় তবেই। আজকের ভিডিও এখানেই সমাপ্ত করলাম। কথা হবে অন্য আরেক দিন অন্য আরেকখানা নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, নিজের বাবা মায়ের খেয়াল রাখবেন। ধন্যবাদ। জয় মা দুর্গা।